Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। সকাল সকাল আবার চলে এসছে, দেখেছেন তো? ওই যে কলার মোচাটা রয়েছে, ওর জন্য যে কতজন এখানে আসছে। মৌটুসি থেকে শুরু করে কাঠঠোকরা, ভ্রমর, মৌমাছি, বোলতা, শালিক সবাই একবার করে এসে ওকে ঠুকরে চলে যাচ্ছে। যাই হোক, সকাল এখন 7টা, চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো আলু ফুলকপির একটা রসা আর পটলের তিল পোস্ত। আমি এতদিন পটলের দই পোস্তই বানাতাম, তিল পোস্ত কখনো বানাইনি। কিন্তু শ্বশুরমশাই দই দিলে পারে সেই তরকারি খেতে একটু দ্বিধা করেন। ওনার কোথাও মনে হয় যে দই খেলে পারে, টক দই খেলে পারে ওনার অ্যাসিডিটি হবে, সেই জন্য টক দই দেবো না, সাদা তিল দিয়ে আর পোস্ত দিয়ে দই পোস্ত বানাবো। কি করে বানাবো সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব রেসিপিটা। আর বানাবো আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে একটা ভাজা ভাজা মতন ওই রুটি খাওয়ার তরকারি। এই যে আলুটা কাটলাম, এই আলুটা না ভেতরটা পুরো কালো, চারিদিকটা ভালো, বাইরে থেকে বোঝার উপায় নেই। তো আর একটা আলু কেটে নিতে হবে। পটলগুলোকে লম্বা করে ফেলে নিয়েছি। প্রথমে আলু ফুলকপিটা বানিয়ে নেব। ফুলকপি ভাজতে তো একটু সময় লাগে, তো আলু আর ফুলকপি ভাজা ভাজা করে মশলা দিয়ে কষিয়ে অন্য আর একটা পাত্রটাকে ট্রান্সফার করব, কারণ একটাই তো আমার নিরামিষ কড়াই। ফুলকপির মধ্যে মশলা দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, আর যে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি সেই যে। এবার মশলাটা ভালো করে কষে গেলে পারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ধনে গুঁড়ো শেষ হয়ে গেছে তাই ওটা আর দিলাম না। আর দেবো একটু আলুর দম মশলা। আলুর দম মশলা খেতে না আমার খুব ভালো লাগে, আর নিরামিষ তরকারিগুলোতে একটু আলুর দম মশলা দিলে দেখেছি ভালো হয়ও খেতে। আপনি চাইলে এর মধ্যে একটু কসুরি মেথিও গুঁড়িয়ে দিতে পারেন। আর দিয়েছি 1 চামচ ঘি। এবার এটাকে ভালো করে কষাবো। তারপরে আমার যে একটা ছোট্ট হাঁড়ি মতন পাত্র রয়েছে, ওর মধ্যে এটাকে ট্রান্সফার করে দিয়ে ওখানেই জাল দিতে দিয়ে দেবো। আর এই কড়াইয়ে পাশাপাশি অন্য তরকারি বানিয়ে নেব, না হলে তো দেরি হয়ে যাবে। আমার তো 9:40-এর ট্রেন, তো আমাকে 9:30 বা 9:35-এর মধ্যে বেরোতেই হবে। উত্তম বলেছে আজকে স্টেশনে ছেড়ে দেবে, সেই জন্য খুব একটা অসুবিধে হবে না। এই দেখুন, ওই পাত্রতে ট্রান্সফার করে দিয়েছি, জল দিয়ে ওটাকে ঢেকে দিলাম। এবার ও ওর মতন ফুটতে থাকুক, আর এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি। দাদাভাই তো রোজ রোজ আসে না, বছরে একবার কি দুবার আসে। মামুনারা যেমন 1 মাস 1.5 মাস বা 2 মাস বাদে বাদেই আসে, দাদাভাই খুব একটা আসে না, ছুটি পাওয়ারও ব্যাপার থাকে আর নিজেরও সংসার আছে, তো সব মিলিয়ে ওনার আসা হয় না। তো এবার উনি এসেছেন, এবার স্পেশাল একটা কিছু না বানালে তো হয় না, একটা তরকারি দিয়ে তো খেতে দেওয়া যায় না। তাই ভাবছি যে যতটা তাড়াতাড়ি সম্ভব দেখি 2-3টে তরকারি বানাতে পারি কি না। এবার আপনাদেরকে এই তিল পোস্ত পটলের কী করে বানাই তার প্রসিডিওরটা বলি। প্রথমে পটলগুলোকে ভালো করে ভেজে নিলাম, দেখতেই পেলেন। তারপরে দিলাম তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো আর লবণ, আর কিছু না। আর এই যে পেস্ট করেছি এর মধ্যে আছে কাঁচা লঙ্কা 3 বড় চামচের রয়েছে, মানে টেবিল চামচ রয়েছে সাদা তিল খোসা ছাড়ানো, আর ওই একই চামচের রয়েছে 4 টেবিল চামচ আর কি রয়েছে পোস্ত। দিয়ে সেটাকে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে পেস্ট করে নিলাম, দিয়ে সেটা দিয়ে এই যে নাড়াচাড়া করলাম, দিয়ে হয়ে গেল। আর এর মধ্যে একটুখানি মিষ্টি দিয়েছিলাম আর সামান্য একটু আদা বাটাও দিয়েছিলাম, ওই হাফ ইঞ্চিরও কম। আর নামানোর পরে একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। আপনাদের সাথে সেই ভিডিওটা আর শেয়ার করিনি। আর এখন এই সবজিগুলো ভেজে নিচ্ছি, মানে আলু আর গাজর ভেজে নিয়ে, আর এই যে মটরশুঁটিটা দেখছেন ফ্রোজেন, এটাকে একটু পরে দিয়েছি, ভাজা ভাজা করে লবণ আর হলুদ দিয়েছি ওর মধ্যে, দিয়ে তারপরে মটরশুঁটিটা দিয়েছি। এবার এটাকে জল দিয়ে গ্যাস সিম করে বসিয়ে দিয়ে আমি চলে যাব স্নানে। ঘরে এসেই দেখি একটা ছোট্ট নীল রঙের মৌটুসি পাখি মোচার ওখানটাতে এসেছে মধু খেতে। ওই দেখুন উড়ে পালালো। যাই হোক, আমার স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। এবার চলে এসেছি খাবার দিতে। শ্বশুরমশাইয়ের ভাতটা প্রথমে বেড়ে নিলাম, এবার ওনাকে খেতে দিয়ে দেবো আগে, তারপরে আমি, দাদা ভাই আর উত্তম খেতে বসে যাব। আর মামুনি বলল এখন খাবে না, সে আমাদের কি ভাত তরকারি লাগবে না লাগবে সেগুলো দিয়ে আর একটু পরে খাবে। প্রত্যেক দিন আমি যত তাড়াতাড়ি করি না কেন, যত তাড়াতাড়ি রান্নাঘরে যাই না কেন, এই শেষ মুহূর্তে এসে একটা তাড়াহুড়ো আমার বেঁধেই যায়। এখন বেজে গেছে 9:10। তবে গতকালকের থেকে আজকে আমি একটু কিন্তু এগিয়ে আছি। গতকালকে এই সময় আমি স্নানে গেছিলাম, আর এখন আমার কাজ বেশ খানিকটা এগিয়ে রয়েছে। আসলে কি বলুন তো, এই ভিডিওটা যদি আমি রাতে এডিট করে রাখি তাহলে আমার কিন্তু সকালবেলায় উঠে এতটা তাড়াহুড়ো বাঁধে না, কিন্তু যেদিন আমি রাত্রেবেলায় পুরোটা এডিট করতে পারি না, সকালবেলায় ভিডিওর কাজটা সম্পূর্ণ করি, সেদিন গিয়ে প্রচুর তাড়াহুড়ো বেঁধে যায় আর এত লেট হয়ে যায় তখন মনে হয় এই ট্রেন বুঝি ছুটে গেল। যাই হোক, সবার খাবার বেড়ে দিয়েছি, উত্তম বসে গেছে, এবার দাদাও বসে যাচ্ছে আর আমি বসে যাব। দিয়ে খেয়ে দিয়ে স্টেশন। আজকে কলেজে গিয়ে একটা মস্ত বড় কাজ আছে, আছে 3খানা অনার্সের ক্লাস, আর প্রিন্সিপাল স্যারের কাছ থেকে নিতে হবে আমায় একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর একটা নো অবজেকশন সার্টিফিকেট, দিয়ে কতগুলো ডকুমেন্ট আমাকে একটা জায়গায় কুরিয়ার করতে হবে, সেই জন্য যেতে হবে আবার ওর ফাঁকে একবার পোস্ট অফিসও।
মামনি, উত্তমকে আর মেজদাকে একটু ভাত দিয়ে দাও তো। দাঁড়াও, হাঁড়িটা আমি তোমাকে এদিকে পাস করি, তারপরে তুমি দাও। আমাকেও একটু দিয়ে যাও। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার চললাম স্টেশনের পথে। যতদিন এই শিশির বা কুয়াশা পড়ছিল না, ততদিন কিন্তু এই নদীটার এইখান থেকে না মায়াপুরের সেই বড় মন্দিরটা দেখা যেত। আমি ভিডিওতে আপনাদেরকে শেয়ারও করেছিলাম একবার। এখন আর দেখা যায় না, এই আগামী 4 মাস তো আর দেখাই যাবে না। এই নদীটাকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে এক এক সময় ঋতুর সাথে মিলিয়ে এই নদীর রূপও কিন্তু হয়ে যায় আলাদা। শরৎ চলে গেছে, এখন হেমন্তকাল, কিন্তু আমাদের এই বঙ্গভূমিতে তো আমরা হেমন্তকালকে অতটা অনুভব করতে পারি না। এই সময়টাকে আমাদের শীতের আগমন বার্তা আকাশে বাতাসে ছড়িয়ে রয়েছে এরকমই মনে হয়। তো প্রকৃতিতে সেরকমভাবে কিন্তু আমরা বুঝতে পারি না। যাই হোক, গল্প করতে করতে কলেজেও পৌঁছে গেছিলাম। দিয়ে সেখানে প্রিন্সিপাল স্যারের কাছ থেকে কাজকর্ম সেরে ডকুমেন্টস যা দরকার ছিল নিয়ে চলে এসেছি পোস্ট অফিসে। এবার একটা কুরিয়ার করে দিয়ে এখান থেকে ফিরে কলেজে গিয়ে নেব ক্লাস। একটা ক্লাসও নিয়ে নিয়েছি মাঝখানে। এবার চলে এসেছি খেতে। আজকের মেনুতে রয়েছে রুটি, ডিম ভাজা, স্যালাড, আলু উচ্ছে ভাজা, সয়াবিনের তরকারি আর ডাল। আজকের মতন কলেজ শেষ। আগামীকাল আর আগামী পরশু দুদিন ছুটি, গুরু নানকের জন্মদিন আর কার্তিক লড়াই। কত বড় বড় ঠাকুর দেখেছেন, গণেশ আর শিব, আরও অনেক ধরনের মূর্তি এরা বানায়। তারপরে সেগুলো পুজো করে, তারপরে ভাসানের দিন একটা প্রসেশন বার করে। বেশ মজার কিন্তু। আর সেটা নিয়ে একটা ওদের মানে কি বলবো স্বাস্থ্যকর প্রতিযোগিতাও হয়। এটাই হচ্ছে কার্তিক লড়াই। যাই হোক, যথাসময়ে ট্রেন এসে গেছে, চেপেও গেছি। কিন্তু আজকে না বসার জায়গা পাইনি। প্রথমে উঠেই প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পরে তারপরে একটা জায়গা পেয়েছি। বাড়ি পৌঁছে গেছি বেশ খানিকক্ষণ হলো। মা আজকে বাড়িতে নেই, মা গেছে মায়াপুরে। তো আরিয়ানকে ফোন করে আমি ডেকে নিয়েছি, বললাম বাবাই তুমি আমার বাড়িতে চলে এসো। তো বাবাই এসেছে। এবার আবার একটু কফি বানাবো। আমি যদিও ট্রেনে এক কাপ কফি খেয়ে এসেছি, কিন্তু এত মাথা ধরেছে ভালো লাগছে না। আর ট্রেনে ওইটুকু কফি খেয়ে না কিছু হয়নি, তাই একটু বেশি করেই বানাবো। আমি, মেজদাদা আর হচ্ছে আরিয়ানের জন্যে। উত্তমকে ফোন করলাম, বললো তার এখন আসতে একটু বেশ দেরি হবে আর সে কফি খাবে না। কফি হয়ে গেছে, দাঁড়ান ওদের দুজনকে দিয়ে নিই আর আমি আমারটা নিয়ে আসি তারপরে। দাদা ভাই চলে এসো, দিয়ে দিয়েছি টেবিলে কফি, নিয়ে নাও। আর একটা বাটির মধ্যে সবার জন্য একটু ওই বাদাম নিয়ে এসেছি, দেখো ভালো লাগবে খেতে।
এতটা কফি খাবে না? ঠিক আছে, আমি যে কাপটায় নিয়েছি ওটাতে কম আছে, তাহলে ওটা নাও। আমার তো কফি ভীষণ ভালো লাগে খেতে, বেসিক্যালি আমি কফি লাভার, চায়ের থেকেও আমার কফি বেশি পছন্দের।
কফি খাবে? খাবে না? তাহলে ঠিক আছে, মালা জপ করো।
আমরাই পারি সেবা।
কি বলছো?
তোমরা কি সেবা করো, আমি করবো না।
খুবই ভাবে দমদমে
আচ্ছা ঠিক আছে।
খুব খারাপ না, মানে হেলদি খাবার দেয়, যে প্রচুর তেল মশলা জাতীয় খাবার না, আবার তোমার রোটেট হয়, মানে মেনু একই রকম মেনু দেয় না, রোটেট।
কোনো শরীর খারাপ হবে না বলছে। হ্যাঁ, এখানে অনেকে থাকে, বুঝলো, মানে শুধু এমবিবিএস না, পোস্ট গ্রাজুয়েশন যারা করছে তারাও আছে, হাউস স্টাফ তারাও আছে, অনেকে আছে, সবাই খায় ভালো একটা ওখানে। রান্না বান্না ভালোই না হয় তাহলে পরে চাপ আছে, মানে মানে সবাই মিলে যদি বলে তাহলে পরে নিচে পড়ে যায়।
ছিলাম, মানে খাবার ভালো, তোমার শরীর খারাপ করবে।
শরীর খারাপ হবে না, এটাই এটাই ব্যাপার, শরীর খারাপ হবে না, এমন খাবার শরীর খারাপ হবে না। আমি এবার চিকেন ট্রাই করেছিলাম, ফালতু পুরো চিকেন খাবার, বেকার চিকেন, ধুর, চিকেন কেউ খাই নাকি? বাড়ির মতো একদম টেস্ট নাই, আর ভালোই লাগছে না, ডালের সাথে ভালোই লাগে না চিকেন।
দাও।
আপনাদেরকে আজকে এই আটা বা ময়দা চালনিতে চালার একটা ট্রিক শিখিয়ে দিই। যদি আপনার বাটিটা নিচে ছোট থাকে আর চালনিটা যদি একটু ছড়ানো থাকে, তাহলে চারিদিকে ওই ময়দাটা ছড়িয়ে পড়বে না, যদি এরকম একটু গ্লাসের মধ্যে করে ময়দাটাকে নিয়ে চেলে নেন।
এটা হচ্ছে জোয়ান, একটু জোয়ান দেবো তাহলে অ্যাসিডিটি হবে না।
জোয়ানটা একেবারেই শেষ হয়ে গেছে, নতুন একটা প্যাকেট আছে, ওই প্যাকেটটা কেটে এর মধ্যে ভরবো। তো যেটুকুনো আছে আজকের মতন কাজ হয়ে যাবে, তো সেটুকু আগে শেষ করে নিচ্ছি সেই জন্য। আরিয়ান দাদা আর আমি ওখানে বসে গল্প করছিলাম হস্টেলের, আমার হস্টেল লাইফের কিছু অভিজ্ঞতাও শেয়ার করলাম। আর আরিয়ান তো মেডিকেল কলেজে, মেডিকেল কলেজগুলোতে হস্টেলে কীরকম একটা বদনাম রয়েছে, মানে বদনাম কি, পুরনো মেডিকেল কলেজগুলোতে সত্যিই ওটা হয়, র্যাগিংয়ের যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তো সেসব নিয়ে আলোচনা হচ্ছিলো। বিশেষ করে আরও আলোচনা হচ্ছিলো ক্যান্টিনে খাবার দাবার নিয়ে, তো কীরকম কী খাবার দাবার দেয় না দেয় সেই সমস্ত নিয়ে। তবে এখন তো অনেক নতুন নতুন মেডিকেল কলেজ হয়েছে, তো বাবান যে মেডিকেল কলেজটায় চান্স পেয়েছে আপনারা জানেন, বারাসাত মেডিকেল কলেজ, একদম নতুন ক্যাম্পাস, তো সেইখানটাতে খুব একটা অসুবিধে নেই, আমরা ক্যান্টিন দেখে এসেছি। তো তার অভিজ্ঞতাই বাবাই শেয়ার করছিল। ও এখনও পর্যন্ত হস্টেল পায়নি, ওর সেকেন্ড অ্যালটমেন্ট হবে। তো আরিয়ান আজকে বলছে যে ওর হস্টেল অ্যালট হয়ে গেছে, রবিবার দিন শিফট করবে।
যাই হোক, আপনাদের মনে হচ্ছে রাতের আজকে স্পেশাল মেনু কী? তো বলি, রাতে আজকে স্পেশাল মেনু হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা আর 200 গ্রাম আটা। দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে তার মধ্যে 2 চামচ তেল দিয়েছি, সাদা তেল, ময়াম দিয়েছি সেটা, আর দিয়েছি হাফ চামচ লবণ আর 1 চামচ মিষ্টি, যেটা ওই শুকনো আখের গুড়, আর দিয়েছি 1 চিমটি মতন আপনার ওই জোয়ান। দিয়ে এবার ওটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটা মানে ওই পুরো ডোটা মাখবেন এমন করে যাতে ওটা একটু নরম নরম হয়, তাহলে বেলতে না সুবিধা হয়, ওই ফেটে যে আলু বেরিয়ে যায় সেটা কিন্তু হয় না। আর এদিকে প্রেশার কুকারে দুটো বড় বড় আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই আলু সেদ্ধটাকে মাখবো হচ্ছে, তার জন্য ওই প্যানের মধ্যে দেখতেই পেলেন একটু জিরে ফোড়ন দিয়ে একটা বড় টমেটো আর কাঁচা লঙ্কা কুচো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম সামান্য একটু হলুদ, লবণ 1 চামচ, আর দিয়েছিলাম একটুখানি জিরের গুঁড়ো, আর বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে আলু সেদ্ধটা ভালো করে মেখে নিয়েছি, যেটাকে আমরা বলি আলুর চোখা। এবার এটাকে এই যে দেখছেন গোলাগুলো না একটু বেশ বড় বড় সাইজ করলে ভালো হয়। এর মধ্যে ওই পুলি পিঠে যেমন পুর দেয় সেরকম পুর দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আলু আমি দিয়েছি, মানে প্রত্যেকটা গোলাতেই এতটা বেশি বেশি করেই আলু দিয়েছি। আর এটা বেলার সময়ও আপনারা দেখতে পাবেন যে এক ফোঁটাও কিন্তু আলু কোনো দিক দিয়ে ফেটে বেরিয়ে আসবে না, সুন্দর বেলা হয়ে যাবে। মামনিবাবুকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছেন যে খাবেন না, তবে সামান্য একটু টেস্ট করবেন। তেলে ভাজা জিনিস ওনারা একেবারেই খেতে চান না, তো ওনাদের দুধ রুটি ওনারা খেয়ে নিয়েছেন। ওনারা একটু সকাল সকাল খান তো, তো ওনাদের খাওয়া দাওয়াটা হয়ে যাওয়ার পরেই আমি এসেছি এটা বানাতে। প্রথমে সবকটা গোলার মধ্যে এই পুরটা ভরে নেব। কতটা আলু সেদ্ধ আপনারা দেখতেই পেলেন। এবার এই পুরো আলু সেদ্ধটা কিন্তু আমার লেগে যাবে। বানাবো আজকে 8খানা আলুর পরোটা। হয়ে গেছে আমার পুর ভরা, এবার বেলবো। এই বেলার সময় দেখেছেন হাত দিয়ে একটু চেপে চেপে আমি আলুটাকে পুরো স্প্রেড করে নিলাম। এবার কিন্তু আর ফেটে বেরোবে না, এই দেখুন বেরোচ্ছে না। প্যান গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম, দিয়ে এক পিঠ সামান্য হয়ে যাওয়ার পরে আর এক পিঠ, তারপরে সামান্য একটু তেল দিলাম। দেখতেই পেলেন কতটা কম পরিমাণে তেল। এবার এটাতেই কিন্তু পুরোটা হয়ে যাবে, আর তেল দেব না। বেলার সময় যদি আপনার ফেটে না যায় তাহলে কিন্তু আলুর পরোটা এরকম ফুলে একেবারে রুটির মতন হয়ে যায়। আর একটা কথা, যখন আপনারা এই পরোটাটা বেলবেন তখন কিন্তু আপনি ওই আটা বা ময়দার গুঁড়ো দিয়েই বেলবেন। আটার গুঁড়ো দিয়ে বেললেই বেশি ভালো হয়, মানে তেল দিয়ে বেললে যেটা হবে স্লিপারি হয়ে যাবে, তখন বেলতে অসুবিধা হবে। আর সবসময়ই বলছি, যেটা আপনি ডো বানাচ্ছেন মানে ময়দা আটা মিশিয়ে যেটা মাখছেন সেটা যেন একটু নরম নরম হয়, নাহলে কিন্তু এত সুন্দর করে কখনোই বেলা সম্ভব হবে না। আপনার যত চেষ্টাই করুন না কেন আপনি ওই আলুটা কিন্তু ফেটে বেরিয়ে চলে আসবে। এই দেখুন এটাও কেমন ফুলে উঠেছে।
এবার আমি তাড়াতাড়ি সব কটা বানিয়ে নিচ্ছি, তারপরে সবাইকে একসাথে খেতে দিয়ে দেবো। আর এগুলো তো একই জায়গায় পুরো রেখে দিচ্ছি, তো সেই জন্যে গরম থাকবে, ঠান্ডা হবে না। এর মধ্যে আর একটা কাণ্ড হয়েছে। আমি এখন পরোটা বানাচ্ছি, কিছুক্ষণ আগে শ্বশুরমশাই এলেন, এসে বললেন যে একটুখানি আদা আগুনে সেকে কাঁচা হলুদ লাগিয়ে দিতে, উনি ওটা খাবেন, তাহলে ওনার কাশিটা কমে যাবে। তো আমি দিয়েছি, এবার উনি খেয়ে দিয়ে নিচে চলে গেছেন। আর ওনাদের তো রাতের খাওয়া বেশ খানিকক্ষণ আগে হয়ে গেছে। মামুনিকে আমি জিজ্ঞাসা করলাম যে মামুনি খাবে কি না, মামুনি একটু শুয়ে পড়েছে। তো মামুনি বলল যে সে খাবে না। তো বাবু যে খাবে আমি সেটা বুঝতে পারিনি। এবার দাদাভাই এসে আমাকে বলছে, প্রিয়াঙ্কি তোমার বানানো হয়ে গেলে বাবাকে একটা দিয়ে দাও। এবার আমি বাবুকে ডাকলাম, দিয়ে উনি বললেন যে ঠিক আছে দিতে। কিন্তু তার আগে আমি অনেক কয়েকবার জিজ্ঞাসা করেছি, উনি প্রত্যেকবার নাই বলেছেন। আসলে উনি ভেবেছেন কি আমি এটা ডিপ ফ্রাই করব। যখন এসে দেখেছেন যে না, এটা একদম অল্প তেলে জাস্ট এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, তখন ওনার মনে হয়েছে যে না, এটা খাওয়া যেতে পারে। যাই হোক, আর একদিন বানিয়ে দেবো। দাদাভাই তো চলে যাবে শনিবার, আজকে দাদাভাইকে দিয়ে নিই। আর বাবুদের খাওয়াও হয়ে গেছে। তো আমি এখন বললাম যে ওনাকে দেবো কি না, উনি বললেন যে না, খাওয়া যেহেতু হয়ে গেছে আর তো পেটে জায়গা নেই, খাবেন কোথায়, সেই কারণে ওনাদের আরও হলো না খাওয়াটা, আর একদিন বানিয়ে খাওয়াবো। আর শ্বশুরমশাই আজকে আমার কাছে কিন্তু নান খেতে চেয়েছে, ওটাও একদিন ওনাকে বানিয়ে খাওয়াতে হবে। যাই হোক, এদের সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো রিভিউ কিন্তু এরা ভালোই দিয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, শীত আসার আগে আগে এরকম আলুর পরোটা একদম জমে যাবে রাত্রিবেলাটা। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।